পায়রা উড়ে দেখে দেবো, না উড়লে ফিরে যাবে।
আচ্ছা, তোমার এই পায়রাটা একদম গ্যারান্টি, কেউ যদি নেয় উড়িয়ে দেখে দেবে তো?
আট ঘন্টা ওড়ে এই পায়রা। হুম, পুরো গ্যারান্টি। হ্যাঁ, চোখ কড়া চোখ।
তোর বাড়ি হাইস্ট কতক্ষণ উড়ে যায় দুটো পায়রা?
সাত ঘন্টার উপরে উড়ে, পুরো টিপ হয়ে যাবে।
সাত ঘন্টা। আচ্ছা, এদিকে তাকা, এদিকে তাকা, হ্যাঁ উড়ে তুলবি, দাঁড়া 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 দাঁড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খয়রুল চালের উপর উঠে গেছে, পায়রাগুলো সব বাইরে ছিল ওই জন্য করে ধরার জন্যে। আর একটা ভিতরে ঘর আছে, এটা দুতলা ঘর, দেখতে পাচ্ছ কত সুন্দর।
এখানে বড় খোপ করা ছাদের ওপর থাকে, আর এই ভালো পায়রাগুলো নিচে থাকে।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাগুলো ছাড়া ছিল, ধরার জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, অ্যান্ড পায়রাগুলো ধরা পড়েছে। ওখান থেকে ভিতরে গিয়েছে, ওখান থেকে নিয়ে লফটে আনবে, তারপর দেখাচ্ছি পায়রাগুলো কেমন কেমন পায়রা আছে।
এই দেখ প্রথম বস্তাটা
পালাবে না?
না
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা আগের হাটে একটা ভিডিও বানিয়েছিলাম, বেতবেড়ি হাটে, আর একজনকে একজন মানে একটা ভিডিও করেছিলাম একটা, তোমার নাম কি?
খয়রুল মণ্ডল
খয়রুল। খয়রুল ভাই বলেছিল যে ওনার পায়রা সাত ঘন্টা ওড়ে, ওই জন্য ওনার বাড়ি ও আমাকে ইনভাইট করলো, নাম্বার নিয়েছিল। তো ওনার বাড়ি এসেছি, সাত ঘন্টা ওড়ে। কেউ যদি পায়রা ওড়া লাইনের পায়রা নিতে যাও খয়রুলের কাছে আসবে। খয়রুল তোমার কাছে কটা পায়রা আছে বলো?
আছে দশ বারোটার মতন আছে।
প্রথমে প্রথমে একটা জিনিস বলি, প্রথমে লোকেশনটা বলো, লোকেশনটা কোথায়?
চরণ থেকে এলে ধোসার বাজারে আইতে হবে।
হুম, আচ্ছা, তো যদি ঢোসার বাজার আসে ওখান থেকে তুমি পিক আপ করে নিয়ে দেবে।
ধোসার বাজারে এলে হ্যাঁ হ্যাঁ
আর পায়রাগুলো একটু পরে দেখাচ্ছি, প্রথম লোকেশনটা বলা হয়ে গেল। আর তুমি সত্যি সত্যি বলো, পায়রা পায়রা এমন একটা জিনিস, পায়রা বিষয়ে সবাই বলে অনেকক্ষণ ওড়ে, দশ ঘন্টা ওড়ে, অরিজিনাল কি ওড়ে পায়রা?
হুম, পায়রা উড়ে দেখে দেবো, না উড়লে ফিরে যাবে।
আচ্ছা, তোমার প্রথমে আমি বলছি, তোমার বাড়ি যেহেতু এসেছি, তোমার বাড়ি অত kaldom বা অন্য কিছু নেই, ওড়া লাইনের পায়রা আছে।
হুম, পায়রা ছেড়ে দেবো তুমি না।
তুমি প্রথম দুটো পায়রা দেখাবে, যে দুটো ওড়ে তোমার বেশি, সেই দুটো দেখানোর পরে উড়িয়ে দেবে, উড়িয়ে দাও, উড়বে, আমাদের পায়রাগুলো তখন তার ভিতরে সব করাবো, ঠিক আছে?
হুম, উড়িয়ে দেবো। হ্যাঁ, উড়িয়ে দেখে দেবো,
তো বন্ধুরা প্রথমে যে ওরা বেশি ওড়ে যে পায়রার বাড়ি, সেই পায়রা দুটো দেখাবো। আর তোমরা যদি নিতে চাও এর কাছে কন্ট্যাক্ট করবে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে এসে পায়রা নিয়ে যাবে, একদম উড়িয়ে দেখে রেজাল্ট একটু বলে দে পুরো যে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, উড়িয়ে দেখে দেবো তোমাদের সামনে এখন।
আচ্ছা চলো দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এখন পায়রা দেখাবে, প্রথমে কি পায়রা দেখাই দেখি। না না ওই ওই পায়রা দুটো তুলে উড়িয়ে দেবো প্রথমে। এখন তিনটে, তিন চারটে ছটা বন্ধু উঠবে, কোনো ব্যাপার না। তো বন্ধুরা এই লফটা দেখতে পাচ্ছ, লফটা দেখায়, এই লফটা দেখ, এই লফটা দেখতে পাচ্ছ, এই যে লফট আর পায়রা দুটো দেখাচ্ছি, সামনে দেখ, সামনে দেখাচ্ছি, দাঁড়াও এখান থেকে একটু দেখে নিই, দাঁড়াচ্ছে।
এই দুটো জোড়
বলছিল যে ওর বাড়ির হাইয়েস্ট পায়রা সাত আট ঘন্টা ওড়ে এরকম। এই পায়রা দুটো কী পায়রা আছে প্রথমে বল?
গিরিবাজ পায়রা আছে, বেলে আর একটা এটা জিরা আর এটা
গিরিবাজ পায়রা, এই দুটো সব কতক্ষণ ওড়ে? এইটা কতক্ষণ ওড়ে, এটা কতক্ষণ ওড়ে?
ওই একই উড়বে সাত ঘন্টার ওপরে।
আর আইস কোয়ালিটি দেখি, এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, দেখি আইস কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আমি মানে প্রথম মানে এত সুন্দর এত ভিডিও বানিয়েছি, প্রথম এত সুন্দর পায়রা দেখছি। এটা নড় পায়রা আছে। আর একটু ডানা টানা দেখা, ফিরে একটা ধর, একটা ধর, ডানাটা দেখা একটু, একটা একটা করে দেখা। ডানাটা এত যেহেতু ফ্লেইং করে এত, বন্ধুরা দেখতে পাচ্ছি ডানাটা কেমন। আর টেলটা দেখা, লেস লেসটা একটু দেখা বন্ধুরা, লেস এত কালো অত ওরকমভাবে দেখা যাবে না, এরকম ছাড়িয়ে দেখা। দেখি এর পাঞ্জাটা, পাঞ্জাটা দেখা দেখি প্রথমে, যেহেতু এত ওড়ে বলছি। এর বাচ্চা কাচ্চা আছে
হ্যাঁ, বাচ্চা কাচ্চা একটা দুটো আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, বেলে পায়রা কত সুন্দর। আর এ ফ্লাইং করাবে বলছে। তো ওটা ওটা দেখে একবার দেখিয়ে দিই, ওটা দেখা একটু।
তো বন্ধুরা লোকেশনটা খুবই সুন্দর, আর এখানে এত সুন্দর হাওয়া বইছে, খুব ভালো লাগছে এসে এখানে। দেখি দেখি আইস কোয়ালিটিটা।
চোখ কড়া চোখ,
তোর বাড়ি হাইস্ট কতক্ষণ উড়ে যায় দুটো পায়রা?
সাত ঘন্টার ওপরে উড়ে।
সাত ঘন্টা। এখন একটু উড়িয়ে দেখবি কতক্ষণ হাইট, কতক্ষণ হাতি হাইট কত নেয়।
হ্যাঁ পুরো টিপ হয়ে যাবে।
আচ্ছা দুটো ছেড়ে ছেড়ে দুটো একসঙ্গে নেবে, দাঁড়া এদিকে দেখা, এদিকে দেখা। হ্যাঁ উড়ে তুলবি, দাঁড়া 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 দাঁড়া। বলছে সাত ঘন্টা ওরা উড়িয়ে দিয়েছে, সাত ঘন্টা ওরা পায়রা দেখতে পাচ্ছ। আর কোনোদিন বাজি ফাজি কারোর সঙ্গে এ করেছিস? বাজি লড়েছিস মানে পায়রা যে রেস হয়?
না বাজি বলতে ম্যাটাস পায়রার সাথে গিরিবাজ পায়রা হয় না।
আচ্ছা ম্যাটাসরা দম বেশি দেয় নাকি?
হুম, ম্যাটাস পায়রা আবার চা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভলি ভলি আছে পায়রা দুটোর,
হ্যাঁ ভলি আছে, ঠেলার লাটের পায়রা দেখো
ঠেলে পায়রা, হ্যাঁ ভলি খাচ্ছে দেখতে পাচ্ছি।
উঠে যাবে এক্ষুনি দেখো।
আচ্ছা তবু অন্য অন্য পায়রা বের করে আমি একটু দেখি দেখিয়ে দিই আমাদের বন্ধু। আস্তে আস্তে হাইট নিচ্ছে পায়রা দুটো। এ সত্যি সত্যি বলেছে যে সাত ঘন্টা ওড়ে, অনেকজন মিথ্যা কথা বলে পায়রা বিষয় যে এতক্ষণ ওড়ে এতক্ষণ ওড়ে, বাট তোলার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ উঠছে, আস্তে আস্তে হাইট নিচ্ছে, সঙ্গে সঙ্গে হাইট নিয়ে নিচ্ছে।
তো ম্যাটাস পায়রা প্রথম দেখাচ্ছে,
আচ্ছা দেখাচ্ছি, দাঁড়া এগুলো একটু দেখে নি একটুখানি। ফিলিংটা পছন্দ করে আমি পার্সোনালি খুব পছন্দ করি, আমার তো দেখে খুব ভালো লাগছে যে এত সুন্দর উঠছে। দেখি কত হাইট নাই, ঠিক আছে একটু পরে দেখাবো।
ওই এক্ষুনি ছিঁড়ে যাবে, পুরো ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা এরপরে যে নেক্সট পায়রা সেটা দেখাই। এই পায়রা দুটো কী পায়রা আছে?
ম্যাটাস পায়রা আছে, দুটো জোড় আছে,
আচ্ছা দুটো কত কত দাম, কত প্রাইস রেখেছে, কত আগে প্রাইসটা বলো।
দুটো তিন হাজার টাকা দিতে হবে।
দেন আর কম টম হবে না?
কম জম হলে আইলে কম জম হবে।
আচ্ছা কম টম হবে, তাহলে মার্কেটিং করলে কম হবে।
হ্যাঁ পায়রার চোখ মুখ সব দেখিয়ে দাও, পায়রার চোখ মুখ সব দেখিয়ে দাও।
তো আমার আমাদের আমি হ্যাঁ কী বলছো? আচ্ছা চোখ দেখাচ্ছি, এই পায়রার চোখটা দেখতে পাচ্ছ। এই পায়রা দুটো কি ফ্লেইং করে ভালো?
হুম,
আচ্ছা এর কি বাচ্চা কাচ্চা আছে দেখি। এটা এটা নড়, এটা নড় পায়রা তো, এটা নড় পায়রার মাথা পায়রাটা দেখা দেখি, দাঁড়া মাথা পায়রাটা দেখি, দাঁড়া কাছ থেকে।
না এর বাচ্চা কাচ্চা নেই। হুম,
তা বন্ধুরা এই দুটো পায়রা লাল পায়রা, রেড রেড পায়রা, ম্যাড্রাস পায়রা, খুব সুন্দর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, আইস কোয়ালিটি খুবই সুন্দর। আর সামনে থেকে এসে পায়রা যদি দেখো ক্যামেরায় বা ফোনে দেখলে অতটা বুঝতে পারবে না, সামনে থেকে এসে নিতে হবে সামনে থেকে।
পায়রার সামনে। হ্যাঁ
আর এই দুটো এই দুটো একটু কম করবে তো?
হ্যাঁ কম জম এলি হবে।
আচ্ছা ঠিক আছে, এর পরের পায়রা দেখাও। তো বন্ধুরা এ গেছে আমাদের, তো খয়রুলের কাছে দুটো তোমার নাপ্তা পায়রা আছে, খুব রেয়ার নাপ্তা।
হ্যাঁ ঘরে আইনি, আমি যাবো আর আসবো। তুই এখানে আইবি তো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো নাপ্তা পায়রা দেখাচ্ছে, দুটো ডিফারেন্স দেবো, একটা ব্ল্যাক আছে আর একটা ইয়ে আছে ছিট আছে।
হ্যাঁ এটা চিরা। হ্যাঁ
এ দুটো এ দুটো কত আছে, কত প্রাইস বলো?
পঁয়ত্রিশশো টাকা দিতে হবে এলি কম।
এটা ওরা যে উঠবে নাকি ছ ঘন্টা পুরো দেখিয়ে দেবে?
ছ ঘন্টার ওপরে উঠবে। এই মধ্যপাড়া ছ ঘন্টা উড়তে গিয়ে কিনে মেয়েটা এখন উড়ে দেখে আনিনি আমি, না উঠলে গিরে থাকে।
আর মাথাটা বন্ধুরা নাপ্তা পায়রা চোখের জন্য বিখ্যাত। আর নাপ্তা পায়রার এই আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ এই নাপ্তাটার, এটা হচ্ছে মাথা পায়রাটা প্রথমে দেখায়, দাঁড়া দেখাচ্ছে, খুবই সুন্দর। এটা এটা হালকা ঘিয়া না সাদা চোখের পায়রা আছে, আর এটা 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 ঘিয়া চোখের আছে, এটা ঘিয়া চোখের আছে তো। তো বন্ধুরা এটা নড় পায়রা, এটা ঘিয়া চোখের আছে দেখতে পাচ্ছ, ঠোঁট ঠোঁট দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর লাগছে মাথাটা, মাথাটা প্রচুর, এই মাথাটা ফ্লেইং করে বলছিল। দুটো সাড়ে সাড়ে তিন হাজার টাকা বলছে, একটু কম টম হবে আসলে বার্গেনিং করলে।
কম জম হবে, এলি হবে।
আচ্ছা ঠিক আছে ছেড়ে দাও। আর কি আছে দেখাও। ঘোল খাচ্ছে রে বিশাল,
খেয়েছিল
না খেয়েছে আর ফের সকালে করে বেশি উড়ে পায়রা। এ বলছে উড়েছে নাকি কতক্ষণ?
এই আমি ঘরে যাবো বাজারে পায়
পায়রা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো মুখো পায়রা, কত সুন্দর কালশিরা মুখো। তো পায়রা দুটো কত প্রাইস আছে পায়রা দুটো বলো?
পঁচিশশো টাকা দিতে হবে।
পঁচিশশো টাকা, একটু কম হবে তো? এই পায়রা দুটো, এই পায়রা দুটো কোথা থেকে জোগাড় করেছো?
হুম, কম তো হবে। সাড়ে ছ ঘন্টা উড়ে দেখে কিনে নিয়েছি পায়রা দুটো, ওই দাঁড়িয়ার বাজার থেকে।
এটা সাড়ে ছ কোথা থেকে? বন্ধুরা দেখতে পাচ্ছ সাড়ে ছ ঘন্টা। এগুলো সব যত ফ্লাইং করার ভিতরে বিখ্যাত এই পায়রাগুলো, প্রচুর ফ্লাই করে। এখন এই ডানা, এখনও কি তোমার বাড়ি এনে উড়িয়েছো?
এনে মানে না, আমি এই এনে বলে ডিম বাচ্চা দেবে, ছানা তুলবে। আমার ড্যানক দেখাচ্ছি ওড়াবার জন্য এই ড্যানক এই সবে।
আচ্ছা, এটা ডানাটা লেজটা দেখো, ডানাটা দেখো, ডানাটা দেখো একটু, ডানা দিচ্ছি সবে, উড়িয়ে দেখিয়ে এনেছি।
হুম,
কত নিয়েছে এটা তোমার কাছে? কত নিয়েছিল?
আমার কাছে নিয়েছে দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা এক পিস, দুটো নিয়েছে।
না দুটো,
আচ্ছা ঠিক আছে, তাহলে কম করবে, তাহলে মার্কেটিং করলে কম হবে তো। আর কি বাজে দেখাও, আর কি পায়রা আছে? এর চোখ তো অ্যাকচুয়ালি পুরো ব্ল্যাক হয়। হ্যাঁ, এরকম ধর, এরকম ধর। বন্ধুরা দেখতে পাচ্ছি এর আইস কোয়ালিটি দুটো একই রকমই হবে।
দুটো একই রকম।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। খুব ভালো লাগছে পায়রা দুটো দেখে। আর আর কি পায়রা আছে দেখো, আর কি পায়রা আছে এর মতো, এর মতো দেখতে।
এক্ষুনি ফোন করবে, পুরো সেম এরকম।
তো বন্ধুরা দেখো যে পায়রা দুটো ফ্লাইং করতে দিলাম, এগুলো এখনও উঠছে, মোটামুটি হাইট নিয়ে যান, প্রচুর রৌদ্র। তো আর দুটো পায়রা বের করেছে।
এই দুটো ম্যাড্রাস আছে, দুটো দুটো মদ্য পায়রা।
এই পায়রা দুটো কত? দুটো মধ্য পায়রা, সিঙ্গেল সিঙ্গেল দাম বলে, বেশি দাম বলবে না, কারণ যদি পেয়ার হয় পেয়ারার দাম বেশি হয়।
হুম হুম, দুটো দেড় হাজার টাকা দিতেই হবে।
বলো কত তো কত? দুটো দেড় হাজার টাকা।
হুম,
দুটো মদ্দা বা মেয়ে পায়রা আলাদা আলাদা বলো, দুটো এক একটা আলাদা আলাদা দাম বলো।
সাতশো টাকা করে পিস দিতে হবে।
সাত সাত চোদ্দোশো টাকা দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ম্যাট্রাস, এগুলো কি ওড়া লাইনের ম্যাট্রাস?
হ্যাঁ, ওরা লাইনের ম্যাড্রাস।
তো বন্ধুরা এর আইস কোয়ালিটি দেখা একটু ভালো করে।
এই পাঁচ বছর বয়স এই পায়রা, পাঁচ বছর।
কত বছর? এবার উড়ে চলে আসবে না তো আবার?
না, ওই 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 ওনার কাছে কিনেছি দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখি এটা, এটা দেখি। এটা হচ্ছে জিরা আছে, জিরা জিরা পায়রা আছে, জিরা ম্যাট্রাস আছে।
হুম,
এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা, আইস কোয়ালিটি খুবই সুন্দর। ঠিক আছে,
দেখি কত বয়স বলছে মনে হয় নিতে।
না ভয়তে বলবো চলে আসবে। আর আর কি আছে বন্ধুরা?
পায়রাটা
আর যে পায়রাগুলো ছিল সব পায়রাগুলো কি করেছে? আর পায়রা এত করে এক তিন চারটা ঘর আছে,
এক ছেলে গেছে
সব বিক্রি করে দিয়েছে বন্ধুরা।
পায়রাটা কেনার পর আমাকে
কটা যেগুলো ভালো ওড়ে সেগুলো রেখে দিয়েছে, আর তাছাড়া বিক্রি করে দিয়েছে সব পায়রা।
সকালে সাড়ে চলে আসলাম বিক্রি করতে।
আর পায়রা বিক্রি করে দিচ্ছে কেন একটু বলো?
এই পায়রাটা আট ঘন্টা আমাদের বাড়িতে ওঠে ঠান্ডার সময়, আট ঘন্টা ওড়ে এই পায়রা সময়।
পায়রা বিক্রি করে দিচ্ছে কেন? হ্যাঁ কি এই পায়রাটা একদম গ্যারান্টি?
হুম, পুরো
কেউ যদি নেয় উড়িয়ে দেখে দেবে তো?
হ্যাঁ, পুরো ঠান্ডার সময় সকালে আসবে, ঠান্ডার সময় উড়ে দেখে দেবো।
তো আমি ওদের সেইভাবে আসতে বলবো, সকালে আসবে কিন্তু। বন্ধুরা দেখছো, কেউ যদি আজ নিতে চাও আট ঘন্টা উড়বে বলছে, পাড়া দেখিয়ে উড়িয়ে দেখে নিয়ে যাবে।
পায়রা ডিম পাড়বে, তুমি দেখো প্যাটে ডিম আছে।
কত টাকা দিতে হবে আট ঘন্টা ওড়া পায়রা? কত টাকা দিতে হবে?
হাজার টাকার ওপরে দিতে হবে,
হাজার টাকার উপরে। এটা কি মদ্দা মেয়ে পায়রা না মদ্দা পায়রা বলো?
তেরোশো টাকায় একদম দিতে হবে মেয়ে পায়রা।
হ্যাঁ, এটা কত কি মেয়ে পায়রা? বাহ, খুব সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। এর এর জোর নেই
এর জোড় আছে ওই ম্যাড্রাসটা,
ওই ম্যাটারের সঙ্গে, ওইভাবে জোর হয় না।
না জোড়
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এ বলছে আট ঘন্টা উড়ে এই পায়রাটা। এটা মাদা পায়রা আছে, কালশিরা পায়রা।
ঠান্ডার সময় উড়ে দেখে দেবো।
ঠান্ডার সময় এখন কতক্ষণ উঠবে?
এখন পায়রাটার প্যাটে, হ্যাঁ এখন পায়রাটার ডিম প্যাটে ডিম ওড়ায় না এই পায়রা, ওই দুটো এখন আমি।
এখন যদি কেউ নিতে, যেহেতু ভিডিও করছে, কেউ যদি নিতে চায় তাহলে কতক্ষণ উঠবে? আচ্ছা বন্ধুরা দেখছে আট ঘন্টা উড়ে দেখে দিয়ে বলছে পায়রা তেরোশো টাকা দিতে।
আর এটা বাচ্চা, এটা বাচ্চা,
এটা কত? এটা বাচ্চা, কার বাচ্চা?
এটা ওই
বাচ্চা কম সময় তাহলে দিয়ে দেবে। কটা পায়রা? একটা বাচ্চা, আর আর কোনো পায়রা নেই?
এই একটাই বাচ্চা,
তো বন্ধুরা কেউ যদি নিতে চাও, যে কটা ওড়া পায়রা আছে দেখতে পাচ্ছ, এই দুটো অলরেডি এখন উঠছে আর বাজিও খাচ্ছে ভালো। কেউ যদি নিতে চায় দাদার কাছে ফোন করবে, ফোন করে এসে নিয়ে যাবে। লোকেশানটা প্রপার বলে দিয়েছে। এ বাচ্চাটা কত?
তিনশো টাকা দিতে হবে।
আচ্ছা তিনশো টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে, তিনশো টাকা ছেড়ে দাও। তো তুমি এবার বলো যে পায়রা বেচে বেচে দিচ্ছ কেন? পায়রা বেচে দিচ্ছ কেন?
পায়রা অনেক বেশি হয়ে গেছে ওই জন্যই তো, আর বাইরে ঘাটে চলে যাবো।
কো বেশি কোথা দেখছি তো কম তো, নাকি ইচ্ছা নেই পায়রা পোষার?
হ্যাঁ না, পায়রা সব বেঁচে দেবো, পায়রা আর পুষবো না ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, পায়রা পুষবে না বলছে।
হ্যাঁ,
আর কি মুরগি আছে বলছিলে, মুরগি একটু দেখাও। কেউ যদি তোমার বাড়ি আছে এই মোরগটা দেখা একটু।
ওই তো মোরগ আছে, ওই
এই মোরগটা কত? এ চলে যাচ্ছে কত?
চার হাজার টাকা
চার হাজার টাকা। এ কি মোরগ আছে একটু বলো?
তামিলি মোরগ,
তামিলি মোরগ, এক পিস আছে।
এক পিস আছে,
এ লড়াই করে নাকি?
বাচ্চা আছে এখন, মুরগি মোরগ সব আছে। বাচ্চা
আচ্ছা আর কি কটা আছে বলো তাহলে সেইভাবে বলি আমাদের দর্শকদের। আর নাম্বারটা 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 মুখে বলো, তোমার নাম্বারটা, ফোন নাম্বারটা।
আটটা আছে। পঁচাশি শূন্য নয় তিরাশি তিপ্পান্ন তিপ্পান্ন।
আচ্ছা বলো। আচ্ছা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে কেউ যদি নিতে যায়, দাদা এসে পিক আপ করে নিয়ে যাবে, কারণ আমরা এত দূরে ভিতরে ঢালাই রাস্তার ভিতর থেকে এসেছি।
অনেক।
তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবে, আর এই দাদার পায়রা উড়িয়ে দেখে নিয়ে যাবে। আর আমাদের ভিডিও এখানে শেষ করছি। See soon the next blog. Tata, bye bye.